আসসালামু আলাইকুম। ভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। তোমরা সবাই মোটামুটি জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতি থেকে বের হয়ে এককভাবে ভর্তি পরীক্ষা নিবে এবছর। তো এবছর তোমাদের প্রশ্নের মান বন্টন বা প্রশ্ন প্যাটার্ন নিয়ে অনেকের সন্দেহ ছিল। তো আজকে একটা আপডেট আসছে যে তোমাদের ভর্তি পরীক্ষা হবে বাহাত্তর নম্বরের এবং তোমাদের এমসিকিউ এবং রিটেন দুটাই এক্সাম এক্সাম হবে। তো আজকে ভিডিওতে আমরা বিস্তারিত দেখতেছি আপডেটটা, এবং তার আগে বলে রাখি, যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ ভার্সিটি অ্যাডমিশনের সকল আপডেট তুমি আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আর দেরি না করে চলো শুরু করি। তো শুরুতেই আমরা আপডেটগুলো দেখে নিই। তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমন্বিত গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা গ্রহণ করবে। তো এ পরীক্ষা শুরু হবে আগামী একত্রিশ জানুয়ারি থেকে। আর এবছর ভর্তি পরীক্ষা পরিবর্তন এনেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। একশো নম্বরের ভর্তি পরীক্ষায় আটচল্লিশ নম্বর হবে লিখিত এবং বাকি চব্বিশ নম্বর হবে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন। বাকি যে আঠাশ নম্বর, এই আঠাশ নম্বর নেওয়া হবে এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলের উপর। আজ বুধবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর শেখ গিয়াস উদ্দিন আহমেদ এ তথ্য জানান। বিজ্ঞান ও বিজনেস অনুষদের পরীক্ষার জন্য এইচএসসিতে সংশ্লিষ্ট বিভাগের সিলেবাস ও মানবিকের জন্য বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান থেকে লিখিত ও বহু নির্বাচনী আকারে প্রশ্ন হবে বলে জানান রেজিস্ট্রার। এছাড়া এসএসসি ও এইচএসসির ফলাফল থেকে বারো ও ষোলো মার্ক নেওয়া হবে বলে জানান। তো মূলত হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা হবে বাহাত্তর নম্বরের, এর মধ্যে থাকবে তোমার আটচল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা এবং চব্বিশ নম্বরের বহু নির্বাচনী বা এমসিকিউ পরীক্ষা। বাকি যে আঠাশ নাম্বার, এই আঠাশ নাম্বার নেওয়া হবে তোমার এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে। এসএসসি জিপিএ থেকে নেওয়া হবে বারো মার্ক এবং এইচএসসি জিপিএ থেকে নেওয়া হবে ষোলো মার্ক। তো এই ছিল মূলত তোমাদের আপডেট যে মান বন্টন বা তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে। এর পরবর্তীতে যদি আমরা দেখি একটু আপডেটটা, তোমাদের গতদিন একটা মিটিং হয়েছিল যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তোমাদের একত্রিশ জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হবে এবং আঠাশ ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা শেষ হবে। বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা তিনটি শিফটে হবে এবং তোমাদের কিন্তু ওই মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যাতে সেকেন্ড টাইমারদের ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ না দেওয়া হয়। যদিও এই সিদ্ধান্তটা চূড়ান্ত না, তারা শুধু অনুমোদন মানে প্রস্তাবনা রেখেছে যাতে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়। তবে আমার কেন যেন মনে হচ্ছে যে সেকেন্ড টাইম রাখা উচিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী কিন্তু সেকেন্ড টাইমের মাধ্যমে চান্স পায়। তো আমার মনে হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোতে সেকেন্ড টাইম থাকা উচিত। আচ্ছা, ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময়সূচি যদি আমরা দেখি যে সি ইউনিটের সম্ভাব্য সময়সূচি হচ্ছে একত্রিশ জানুয়ারি, বি ইউনিট সাত ফেব্রুয়ারি, ই ইউনিট চোদ্দো ফেব্রুয়ারি, এ ইউনিট বাইশ ফেব্রুয়ারি, ডি ইউনিট আঠাশ ফেব্রুয়ারি। এই তারিখগুলো কিন্তু পরিবর্তনশীল, কারণ সার্কুলার প্রকাশ হওয়ার পরে অনেক কিছুই পরিবর্তন আসতে পারে। পরিবর্তন আসলে আমি তোমাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
তো গুচ্ছ নিয়ে যেহেতু কথা হচ্ছে, গুচ্ছ থেকে যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে, আরও কয়েকটি আপডেট তোমাদের দিই যে তোমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে যেতে চাচ্ছে। তাদের বিশ্ববিদ্যালয়ের পঁয়ষট্টিতম একাডেমিক কাউন্সিলের সভায় এই সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ থেকে বেরিয়ে একক পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিতে চায় বলে জানিয়েছে। সেই সাথে সাস্ট তো অলরেডি জানিয়ে দিয়েছে তারা গুচ্ছ পদ্ধতিতে থাকতে চায় না। জগন্নাথ বিশ্ববিদ্যালয় তো প্রায় বের হয়েই গেছে, তো জানি না গুচ্ছর কি হবে। সম্ভবত টপ রেটের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে বা টপ র্যাঙ্কিংয়ের যে জগন্নাথ, তোমার খুলনা, সাস্ট, এগুলো কিন্তু গুচ্ছ থেকে বের হওয়ার একটা সম্ভাবনা আছে এবং বাকি যে মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলো আছে, মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে তোমাদের গুচ্ছ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলো বা তোমাদের গুচ্ছ বলো, এই নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে পারো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।